এইটা আছে রুই পোস্ত,
আচ্ছা, এর দাম কিরকম দাদা? আর কালারটাও তো দারুণ এসেছে, সঙ্গে থাকবে একটা আলু। মানে এই প্লেটটা তোমাদের পড়বে ভাতের।
এক পিস আলু থাকবে,
ওহো বাহ, কুচো চিংড়িগুলোর সাথে ধনে পাতা, পেঁয়াজ, বিভিন্ন রকমের মশলা দিয়ে কিন্তু ভাজা হয়েছে বড়াটাকে।
শুধু বেগুন আর চুনো মাছ দিয়ে এটা রান্না হয়।
ওরে বাবা, আচ্ছা এর প্লেট কিরকম? সো অলরাইট গাইস, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু ধর্মতলা ডেকে। আরে তোমরা যেটা ভাবছো একদমই সেটা নয়, আমি এখানে চিত্তবাবুর কাছেও আসিনি, আসিনি অরুণদার কাছেও, কিন্তু আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে কিন্তু তোমরা বাঙালিয়ানা থালি, মানে সমস্ত বাঙালিয়ানা খাবার দাবার এখানে পেয়ে যাবে। আজকে আমি এসেছি ধর্মতলা ডেকাসেনে অবস্থিত অপূর্বদার হোটেল। এই হচ্ছে অপূর্বদার হোটেল, যেটা ছোট্ট সেট আপ দেখতে পাচ্ছ। অলরেডি আমি এখানে এসে গেছি। আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ভাবলাম যেহেতু একটুখানি বাঙালিয়ানা খাবার দাবার ট্রাই করছি, তাহলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো চলো দেখে নিই আজকে অপূর্বদা কি কি রান্না বান্না করেছে, আর অবশ্যই লাঞ্চটা এখানেই করবো আমরা। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো সার্টিফাইড বাং ভেবো না বস, খেয়ে যাও। তো চলো আজকের লাঞ্চটা আমার সাথে করো। এখন বাজে হচ্ছে দুপুর 12টা, এখনো কিন্তু ভিড়টা হয়নি, তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি। আজকে হচ্ছে বুধবার, এখানে একটা স্পেশাল আইটেম রান্না হয়। তো দাদার কাছে জেনে নেবো যে আজকে কি কি রান্না বান্না হয়েছে। ফার্স্ট অফ অল তোমার দোকানের নাম কি?
আর এটা হচ্ছে মেনলি বাবার নামেই চেনে, এটা খোকনদার হোটেল নামেই চেনে, যেহেতু বাবার হাত দিয়ে দোকানটা শুরু, তো সেহেতু বাবার নামে সবাই চেনে।
আচ্ছা, খোকনদার হোটেল। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি এসেছি, আমি 2015 সালে আমার আসা, মানে 15 থেকে আজকে 24, মানে 9 বছর আমার আসা হয়ে গেল।
আচ্ছা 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 24, হ্যাঁ নতুন সাল পড়েছে 24টা।
হ্যাঁ, আজকে ভাত তো আছে, প্রথমে দুই রকম চালের ভাত, একটা মিনিকেট,
আজকে কি কি রান্না বান্না হয়েছে? আচ্ছা, দুই রকম চালের ভাতের মধ্যে মানে ব্যাপারটা কি, মানে ডিফারেন্স কি?
একটা মিনিকেট চালের ভাত আছে, একটা বাস্কেট চালের ভাত।
আচ্ছা, এটা কি দামের ডিফারেন্স আছে? তো 5 টাকা কম বেশি, আর প্লেটে 5 টাকা কম বেশি।
দামে 5 টাকা ফারাক, প্লেটে 5 টাকা ফারাক।
আর কি কি তরকারি আছে?
আচ্ছা, এটা মিক্স ভেজ আছে, একটা আছে কাঁচকলা আলু বড়ির সবজি, আর মুগের ডাল আছে আজকে, বেগুন ভাজা, আলু করলা ভাজা আছে।
হুম, আচ্ছা, আর একটু কি কি আছে দেখো। আচ্ছা আচ্ছা, আর এইটা কি?
তারপরে এটা হচ্ছে চিংড়ির বড়া, কুচো চিংড়ির বড়া এটা।
চিংড়ি বড়া, মানে কুচো চিংড়ির বড়া। আচ্ছা
এটা আছে রুই পোস্ত।
আচ্ছা, এর দাম কিরকম দাদা?
রুই পোস্ত মাছটা শুধু 40 টাকা।
আচ্ছা, মানে ভাত নিয়ে শুধু মাছটা 40 টাকা।
না না না, মাছ শুধু মাছ 40 টাকা।
আচ্ছা,
আর সবজি ভাতের থালি শুরু হচ্ছে আপনার 30 টাকা থেকে,
সবজি ভাত মানে নর্মাল প্লেন সবজি ভাত 30 টাকা থেকে।
30 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপরে আছে তোমাকে দেখাবো দই কাতলা,
অসাধারণ দেখতে, মাছের সাইজ গুলো বেশ বড়, আর কালারটাও তো দারুণ এসেছে। আচ্ছা, দই কাতলার দাম কিরকম?
এটা হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে চারাপোনার ঝাল, এটা ভোলা মাছের ঝাল, ভোলা মাছ, ভেটকি মাছের ভাজা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভোলা মাছের ঝাল। তার মানে এগুলো তোমার গরম গরম পরে আস্তে আস্তে ঝোলে ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ,
আজকে কি স্পেশাল কি রান্না হয়েছে?
আজকে বুধবার, একটু মাটন পাবে।
স্পেশাল? আচ্ছা আচ্ছা, বুধবারে কি অনলি মাটন পাওয়া যায়?
এখন মটনটা প্রায় না, এখন মটনটা প্রায় দিনই করছি, আগে বুধ শুক্র দুদিন করতাম।
মাটন ভাত সমস্ত কিছু নিয়ে 160 টাকা। সেখানে কি 2 পিস মাটন থাকে না এক পিস?
দু পিস মটন দেখো,
2 পিস মাটন থাকবে, 1 পিস আলু থাকবে। আচ্ছা, বাহ, মাটনের সাইজ গুলো বেশ একদম 2 পিস অনুযায়ী ভাতের সাথে 160 টাকার দাম একদম কিন্তু পারফেক্ট। বেশ বেশ।
এটা দু পিস মটন থাকবে, এক পিস আলু থাকবে।
ও, আর সঙ্গে থাকবে একটা আলু, মানে এই প্লেটটা তোমাদের পড়বে ভাতের সাথে 160 টাকা।
সমস্ত একটা থালি পড়বে 160 টাকা।
160 টাকা।
জাস্ট একটা অবাকীয় ব্যাপার, মানে 160 টাকা তোমরা পেয়ে যাবে মাটন থালি। আচ্ছা, চিকেন কি হয় এভরিডে?
আচ্ছা, চিকেন প্রত্যেক দিন।
চিকেন আজকে হয়েছে।
আজকে হয়েছে।
আচ্ছা, এই হচ্ছে চিকেন। ওরে বাবারে, কালার তো একদম চিকেনেরও বড় বড় পিস আছে। চিকেন কিরকম প্লেট হিসেবে যায় দাদা?
চিকেন ভাত হচ্ছে আপনার 80 টাকা।
আচ্ছা,
শুধু চিকেন কেউ যদি নেয় এক প্লেট হচ্ছে 60 টাকা, মানে দু পিস চিকেন থাকবে, এক পিস আলু থাকবে।
ও দু পিস দিয়ে আলু দিয়ে 60 টাকা। আচ্ছা, পার্সেল নিলে কি কোনো এক্সট্রা ব্যাপার আছে না নর্মালি একই দাম পড়ে?
ওই ভাতের প্লেট যেটা বললাম সেটা 10 টাকা করে এক্সট্রা নেওয়া হয়
যদি পুরো
আচ্ছা, 10 টাকা পার্সেল।
পার্সেলে।
আচ্ছা, শুধু চিকেনটা 60 টাকা।
এমনি শুধু চিকেনটা 60 টাকা,
ছোট ছোট চুনো মাছের ঝাল আছে, দেখতে কিন্তু একদম দুর্দান্ত।
হালকা বেগুন দিয়ে
বেগুন আর চুনো মাছ দিয়ে এটা রান্না হয়, ঠিক আছে,
ওরে বাবা, আচ্ছা এর প্লেট কিরকম?
60 টাকা প্লেট, ভাত তরকারি সব দিয়ে।
হ্যাঁ, ভাত আর যদি নর্মাল কেউ নেয় সেটা 30 টাকা পিস।
30 টাকা। শুধু মাছটা শুধু হচ্ছে 30 টাকা, আর মাছ ভাত নিয়ে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, চলো হয়ে গেল তো দেখা কি কি রান্না বান্না হয়েছে, আর সামলানো যাচ্ছে না। এবার নিয়ে নেবো খাবার প্লেট, জমিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করবো। তো মোটামুটি লাঞ্চ হয়তো টাইম হয়নি, বাট যেহেতু 12:30 বেজে গেছে, ভিড় হয়ে যাবে, তার আগে আমি খাওয়া দাওয়া করে নিই। তো ফাইনালি কিন্তু একদম সমস্ত খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই হচ্ছে ভাতের পুরো থালি। এখানে কিন্তু তোমরা ভাতের সাথে যেগুলো পাবে, মানে ভাতের সাথে ডাল আর এই তরকারি, আলু ভাজা, আর এই হচ্ছে মাটন। এই পুরো প্লেটটা তোমাদের পড়বে, সঙ্গে থাকবে চাটনি, এই যে অবশ্যই এটা থাকবে, সঙ্গে এই পুরোটা থালিটা পড়বে তোমাদের 160 টাকা। আর এইগুলো হচ্ছে আমি এক্সট্রা নিয়েছি। এটা হচ্ছে কুচো চিংড়ির বড়া 10 টাকা, এটা হচ্ছে বেগুন ভাজা যেটা হচ্ছে 10 টাকা, আর এই হচ্ছে চুনো মাছ, মানে একদম যেটা সমস্ত হোটেলে পাওয়া যায় না, সিরিয়াসলি আমি আজকে পেয়েছি, তো আমি এটাকে মিস করতে চাইনি একদম। চুনো মাছের প্লেট যেটার দাম হচ্ছে 30 টাকা। এই প্লেটটা তোমাদের পড়বে, এই সবজি থাকবে, আলু ভাজা, ডাল, ভাত, সমস্ত কিছু নিয়ে পড়বে 30 টাকা। তো চলো খাওয়া স্টার্ট করি। ফার্স্টেই আছে একদম মুগের ডাল, দেখতে পাচ্ছ ফুলকপি দিয়ে করা হয়েছে। তো চলো মুগের ডাল সঙ্গে ঝুড়ো আলু ভাজা। প্লেন মুগের ডাল, যেটা আলাদা করে কিচ্ছু বলার নেই, নর্মাল মুগের ডাল যেমন খেতে হয় ঠিক সেরকম। আর এটা হচ্ছে ফুলকপি, বিভিন্ন রকম সিজনাল সবজি দিয়ে, বড়ি, সয়াবিন দিয়ে সমস্ত রকমের একটা মিক্স সবজি এটাকে বলা হয়। তো চলো দেখি সেটা কেমন টেস্ট হয়েছে খেতে। ঘরে এসব সবজি খাই না, কিন্তু বাইরে বেরিয়ে তাই জানি না এসব সবজির টেস্টগুলো একটু বেশি ভালো লাগে। আর বেগুন ভাজার বেগুনের মানে জাস্ট এত বড় একটা বেগুন দিয়েছে, মানে একটা বেগুনকে হাফ করে কেটে দিয়েছে। তো চলো একটু বেগুন ভাজা দিয়ে খাই। এত বড় বেগুন, বেগুনটাকে ছিটতে গিয়ে সময় লাগছে। একটু নর্মাল বেগুন ভাজা দিয়ে ভাত আর কি বলবো। কুচো চিংড়ির বড়া, বেশ বড় সাইজটা দেখতে পাচ্ছ। তো চলো, ওহো বাহ, কুচো চিংড়িগুলোর সাথে ধনে পাতা, পেঁয়াজ, বিভিন্ন রকমের মশলা দিয়ে কিন্তু ভাজা হয়েছে বড়াটাকে। তো দুর্দান্ত হয় দেখতে লাগছে, খেতে কেমন।
দারুণ খেতে, হালকা কুচো চিংড়ির ফ্লেভার, আর ভেতরে মশলাগুলো জাস্ট দুর্দান্ত লাগছে। এই হচ্ছে চুনো মাছ, ওহো জাস্ট গ্রেভিটা দেখো, তেলালো ভাব জাস্ট দেখো। আর অনেকগুলো চুনো মাছ আছে, কটা চুনো মাছ আমি তোমাদের বলে দিচ্ছি, এটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাত আটটার মধ্যে চুনো মাছ কিন্তু এখানে আছে। আর এটা কিন্তু একদম বেগুন দিয়ে ঝালটা করে, দেখো ছোট ছোট বেগুনগুলোকে কেটে করা হয়েছে, লাল লাল থকথকে গ্রেভি, সঙ্গে একটু বেগুন আর চুনো মাছ, জাস্ট দুর্দান্ত। দেখতে তো দুর্দান্ত লাগছে, এবার হচ্ছে খেতে কেমন। আরে বাস, চলো খাওয়া যাক। হালকা সর্ষের ঝাল আর সঙ্গে চুনো মাছের ফ্লেভার, জাস্ট দুর্দান্ত। চুনো মাছের সাইজগুলো কিন্তু বেশ বড়, একদম ছোট সাইজ নয়, দেখতে পাচ্ছ এক একটা চুনো মাছের সাইজ দেখো, পুরো মাথার সমেত রান্না করা হয়েছে, আর একদম প্রত্যেকটা সাইজ কিন্তু বেশ বড়। এরকম রান্না বান্না কিন্তু তোমরা সমস্ত হোটেলে পাবে না। সিরিয়াসলি স্ট্রিট সাইডে যে বসে খাচ্ছি মনেই হচ্ছে না। খুব ভালো রান্না বান্না, আর সবার পক্ষে খাওয়া যাবে। এখানে কিন্তু আগে বুধবার আর শুক্রবার মাটন হতো, বাট বলছে এখন নাকি প্রায় দিনই মাটন হয়। তো আমি চেষ্টা করবো তাদের থেকে যদি ফোন নাম্বারটা পাওয়া যায়, ফোন নাম্বারটা আমি মেনশন করে দেবো, তোমরা ফোন করে আসবে কবে মাটনটা হবে না হবে। আর বুধ আর শুক্রবার কিন্তু এভরি উইক মাটন হয়। আর এই হচ্ছে মাটন, মাটনের সাইজগুলো দেখো বেশ বড় বড়, কিন্তু এখানে এই মাটনটাতে হাড়ের পরিমাণটা একটু বেশি, আর এই মাটনটাতে মাটনের পরিমাণটা বেশি। যাই হোক, ওটা মিক্স করে দেওয়া হয়েছে। আর সঙ্গে আছে এরকম গাবদা সাইজের একটা আলু, আর ঝোলটা দেখো জাস্ট, ও হো, পুরো তেলটা আগে পড়ছে, সঙ্গে নিয়ে নিই একটা আলু। চলো খাওয়া যাক জমিয়ে মাটন ভাত। মাটনে আলু না হলে না ঠিক ভালো লাগে না, যাই বলো। আর এই হচ্ছে বেশ একটা মাটন, মাটনটা দেখি কতটা সফট। ফার্স্টে মাটনটা কিন্তু বেশ সফট, বেশ মানে ঠিকঠাকই সফট। আর মাটন আলু ভাত সমস্ত কিছু নিয়ে খাওয়া যাক। সফট মাটন, গ্রেভিতে একটু ঝাল নেই, হালকা গরম মশলার গন্ধ, জাস্ট দুর্দান্ত লাগলো। মাটনটা দেখো কতটা সফট, পুরো টানতে বেরিয়ে চলে যাবে। শীতকালে হচ্ছে যেটা একদম সবার সমস্ত সবজির লিস্টে থাকে সেটা হচ্ছে ধনে পাতা দিয়ে দিয়েছে ধনে পাতার চাটনি। তো চলো ধনে পাতার চাটনিটা একটু ভাতের সাথে নিই, ভাতের সাথে মাখিয়ে খাই, ভালো লাগে কিন্তু। তোমরা কারা কারা ধনে পাতার চাটনি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানিও।
ওভারঅল আজকে যে সমস্ত খাবার দাবার খেলাম, মানে এই আমি তোমাদের রেকমেন্ড করবো অবশ্যই যদি তোমরা এসে পাও এই চিংড়ি মাছের বড়াটা অবশ্যই খাবে, চুনো মাছের ঝালটা যদি পাও সেটাও খাবে। মাস্ট ট্রাই করবে হচ্ছে মাটনটা, যদি তোমরা এসে মাটনটা পাও তো মাটনটা, যদি চিকেনটা পাও চিকেন ট্রাই করতে পারো, বাট আমি আজকে চিকেন নিইনি, আমি যে যে আইটেম নিয়েছি তার মধ্যে আমি তোমাদেরকে বললাম। তো চলো এবার আমি আস্তে আস্তে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর তোমাদের খাওয়া দাওয়ার পর বাকি কথা বলছি। ফাইনালি কিন্তু একদম সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অপূর্বদার হোটেল থেকে কিন্তু জমি আজকে লাঞ্চটা তো করে নিয়েছি। আর যেহেতু দুপুরবেলা মারাত্মক তো ভিড় ছিলই, এখন একটুখানি কম আছে। আর এই একটা বাজে, এবার লেভেলের ভিড় হবে, তার আগে আমরা সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর যেগুলো যেগুলো তোমাদের মাছ রিকমেন্ড করেছি অবশ্যই এসে ট্রাই করো। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে এখানে সমস্ত খাবার দাবার পেয়ে যাবে একদম দুপুর 3:30 অবধি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদি নতুন ডেস্টিনেশনে খবর দিতে চাও তাটাও কমেন্ট বক্সে জানিও। আর অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে রেখো, আর সাবস্ক্রাইবটা মাস্ট করো। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধান নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।